হযরত শাহজালাল বিমানবন্দরে আগুন লাগছে, আপনি কি জানেন?
হ্যাঁ, আমি জানি। আজ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লেগেছে। তবে ফায়ার সার্ভিসের প্রচেষ্টায় আগুন এখন পুরোপুরি নিয়ন্ত্রণে।
ও, এটা কখন লাগছে, এমনকি এটা কয় তারিখ ছিল?
এটা ঘটেছিল গতকাল, আঠেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। দুপুর আড়াইটার দিকে আগুন লাগে এবং ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট প্রায় সাত ঘন্টার চেষ্টায় রাত নয়টা আঠারো মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে।
এখন কি প্লেন চলাচল করতেছে না এখনো বন্ধ?
আগুন লাগার কারণে গতকাল সন্ধ্যা নয়টা পর্যন্ত ফ্লাইট চলাচল বন্ধ ছিল। তবে আগুন নিয়ন্ত্রণে আসার পর ফ্লাইট চলাচল স্বাভাবিক হয়েছে।
ও, তো এখন এটা আগুন লাগার কারণ কি ছিল, মূল উৎস কি আগুন লাগার?
আগুন লাগার কারণ এখনও পুরোপুরি জানা যায়নি। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক গোলযোগ থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এই ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং তারা বিষয়টি খতিয়ে দেখছে।
ও, তো এটা ক্ষয়ক্ষতির পরিমাণ কি বা কত ক্ষয়ক্ষতির পরিমাণ?
এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। আপনার যদি আরও কিছু জানার থাকে তবে জিজ্ঞাসা করতে পারেন।
কি কি ক্ষতি হয়েছে আপনি কি নাম বলতে পারেন?
আগুন লাগার কারণে বিমানবন্দরের কার্গো ভিলেজের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ঠিক কী কী ক্ষতি হয়েছে সে বিষয়ে এখনও বিস্তারিত তথ্য জানা যায়নি।
ও, আগুন আসলে অনেক ক্ষতি হয়েছে বা তার যদি কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলতেন।
আগুন লাগার কারণে বিমানবন্দরের কার্গো ভিলেজের একটি অংশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে ঠিক কী কী ক্ষতি হয়েছে সে বিষয়ে এখনও বিস্তারিত তথ্য জানা যায়নি।
ও, এখন প্লেন চলাচল স্বাভাবিক বর্তমানে?
হ্যাঁ, গতকাল রাতেই ফ্লাইট চলাচল স্বাভাবিক হয়েছে। রাত নয়টা ছয় মিনিটে দুবাই থেকে আসা ফ্লাই দুবাইয়ের একটি ফ্লাইট অবতরণ করার মাধ্যমে ফ্লাইট চলাচল শুরু হয়। তবে কিছু কিছু ফ্লাইটের সময়সূচিতে কিছুটা বিলম্ব হতে পারে।
ও, তো বর্তমানে কখন কিভাবে আগুন লাগছে এরকম তথ্য এখনো জানা যায়নি?
না, আগুন লাগার কারণ এখনও পুরোপুরি জানা যায়নি। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক গোলযোগ থেকে আগুনের সূত্রপাত হয়েছে। এই ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং তারা বিষয়টি খতিয়ে দেখছে।
ও, যাই হোক, তো এখন আল্লাহর রহমতে স্বাভাবিক প্লেন চলতেছে, উঠতেছে নামতেছে। তো যখন আগুন চলাকালীন সময় প্লেন কোথায় অবতরণ করেছেন বা কোথায় থামছেন?
আগুন লাগার কারণে গতকাল সন্ধ্যা পর্যন্ত ফ্লাইট চলাচল বন্ধ ছিল। এই সময়ে কিছু ফ্লাইট ঢাকার পরিবর্তে চট্টগ্রাম এবং সিলেটের বিমানবন্দরে অবতরণ করে। আবার কিছু ফ্লাইট আকাশ থেকে অন্য দেশেও অবতরণ করেছে।
ও, তো যারা অন্য দেশে অবতরণ করেছে তারা কিভাবে আবার বাংলাদেশে আগমন ঘটেছেন?
গতকাল আগুন লাগার কারণে ফ্লাইট চলাচল বন্ধ ছিল। তবে আগুন নিয়ন্ত্রণে আসার পর ফ্লাইট চলাচল স্বাভাবিক হয়েছে।
ও, ধন্যবাদ। তো চট্টগ্রামে কয়টা প্লেন অবগত করেছেন, এমনকি সিলেটে কতটা প্লেন গেছেন, এমনকি কোনো ধারণা আছে?
হ্যাঁ, আমি জানতে পেরেছি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অগ্নিকাণ্ডের কারণে ঢাকাগামী আটটি ফ্লাইট চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে এবং একটি ফ্লাইট সিলেটের ওসমানী বিমানবন্দরে অবতরণ করেছে।